পনেরো হাজার টাকা দিয়ে কিন্তু এত বড় একটা খড়গ কিনেছে।
থেকে সস্তা দোকান এটা আছে।
আচ্ছা, এখানে একটা বড় বাঘ দেখাচ্ছে দেখুন দাদা।
সব জিনিস লাগিয়ে এটা টোটাল পুরো কমপ্লিট হয়েছে। এখন বাচ্চাদেরকে মা বাবারা মানসিক করবার জন্য নিয়ে যান, ঝুড়ির মধ্যে ওরবি ওরবি শিখে পেয়ে যাবেন আপনি।
এক কথায় বলতে গেলে বাবার প্রসাদ নিয়ে যাওয়ার জন্য বাস্ক।
হ্যাঁ, প্রসাদ
এই বাস্কগুলোর দাম কেমন রয়েছে? যারা বাবার মাথায় জল ঢালতে গেছেন তারা জানেন ওই বাস্কর কাজ কি। এখানে কিন্তু বিশাল বড় বড় বাঁকের সামগ্রিক রয়েছে, ইউনিক লাগলো, যার কারণে এই দোকানের সামনে আসলাম। এই যে ত্রিশূলটা দেখতে পাচ্ছেন, কত বড় একটা ত্রিশূল রয়েছে।
দোকানে আসবে, যাচাই করবেন, সব থেকে কম দামে পাবে।
এখানে কিন্তু লক সিস্টেম রয়েছে, বাবার প্রসাদ চুরি হবে না। বাবার প্রসাদের বক্স বলা হয় এক কথায় বলতে গেলে।
ত্রিশুল আছে আমাদের কাছে হাজার টাকা, এই ত্রিশুল আছে আমাদের কাছে সাতশো টাকা, গদা আছে, এই ঘন্টি আছে আমাদের কাছে আড়াইশো টাকা, তিনশো টাকা থেকে শুরু পাবেন।
আচ্ছা আচ্ছা, ত্রিশূলটার দাম কেমন? বেশ ভালো লাগছে দেখতে।
শিব ঠাকুরের মাথা দেখতে পাচ্ছেন, এটা কলসির ওপর বসায়, এটার দাম হচ্ছে একশো টাকা বাঁক সাজানো হবে আমাদের কাছে।
আচ্ছা, এর মধ্যে
একশো টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা অবধি আমরা বাঁক সাজিয়ে থাকি।
নতুন দেখতে পেলাম, এর আগে আমি এরকম কখনো দেখিনি।
দুশো পঞ্চাশ টাকা।
এর দাম কত? এই এই ভোলে বাবাকে একটু তোলেন, এর দাম কেমন রয়েছে
সাড়ে তিনশো।
বলুন? নমস্কার সবাইকে, আমি সম্রাট, আপনাদের সবাইকে স্বাগত জানাই the Samkeya YouTube চ্যানেলের একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। সামনেই শ্রাবণ মাস আসছে এবং এই শ্রাবণ মাসকে অনেকে বাবার মাসও বলে। প্রতি শ্রাবণ মাসের চারটে যে সোমবার রয়েছে, প্রত্যেকটা সোমবারেই কিন্তু সবাই বাবার মাথায় জল ঢালতে যায় বিভিন্ন জায়গায়, তার মধ্যে তারকেশ্বর অন্যতম। তো সেই জল ঢালার জন্য যে বাঁকের সামগ্রী, সেই সামগ্রী কিন্তু কলকাতার বড় বড় মার্কেটে আপনারা পাবেন। তো তার মধ্যে সবথেকে বেশি পরিমাণে বেশি ভ্যারাইটিসের জিনিসপত্র বা বাঁকের সামগ্রী কিন্তু আপনারা এই স্থানে আসলেই পাবেন। তো এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের দেব। তো আমার এই যে এ পাশে দেখতে পাচ্ছেন ভূতনাথ মন্দির, এবং ভূতনাথ মন্দির থেকে আগিয়ে আসলে আপনাদের এই যে সমস্ত দোকানগুলো দেখতে পাচ্ছেন, এ পাশে রয়েছে, এই পাশে রয়েছে। তো এই টানা কিন্তু অনেক দোকান রয়েছে যেখান থেকে কিন্তু আপনারা কম দামে ন্যায্য মূল্যে বাঁক সাজিয়ে নিয়ে যেতে পারবেন। তো যেখানে আপনাদের দামে পোষাবে, যেখানে জিনিস দেখে পছন্দ হবে, তো সেখান থেকে আপনারা জিনিসপত্র কিনতে পারেন। তো আমি সামনে থেকে কয়েকটা দোকানের আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব, তাদের কাছে কি কি আইটেম রয়েছে এবং কেমন কি দাম রয়েছে। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। নতুন আইটেম কি উঠলো এবার?
নতুন আইটেম এখানে এগুলো আছে, ঘন্টাগুলো এসেছে বাইশ নম্বরে।
আচ্ছা, এগুলো তো প্রতি বছরই দেখি এইরকম ঘন্টা থাকে।
হ্যাঁ,
দাম কি কম না সে একই দাম আগের বছরের মতো?
সে একই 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 দাম।
একই দাম রয়েছে। আচ্ছা, তোমার কাছে এই সব থেকে বড় যেটা আছে পিতলের, তাই তো?
হ্যাঁ, এটা এটা থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা।
এটার দাম কেমন রয়েছে জোড়া? তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, আর সব থেকে ছোট এটা যেরকম রয়েছে অ্যালুমিনিয়ামের নাকি
সব থেকে ছোট এটা, ওইটা এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ,
আর এরকম কলসি কেমন দাম রয়েছে?
শুন, এটা পনেরো লিটারের আছে, তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
কি হলো ভাই? আয়।
এটা কত? দশ তো এটা। এটা দশ লিটারের, এটা আপনার পড়বে এগারোশো, এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা। আচ্ছা, পিতলের এখানে?
আর এটা আপনার সাড়ে তিন, সাড়ে তিন সাত, এটা আপনার পড়বে কি বলে নশো টাকা, নশো।
হ্যাঁ, নশো টাকা।
সবচেয়ে ছোটো এটা, এটা স্টিলের আছে।
আচ্ছা, এটা কি পিতলের না
এখানে যত দোকান আছে তো সব থেকে সস্তা দোকান এটা আছে, সব থেকে সস্তায় মাল পাবে।
স্টিলের? স্টিলের, হ্যাঁ। আচ্ছা, দোকানের, আচ্ছা, দোকান পরিচয় কিভাবে দেবে?
এটা আমার দাদার দোকান।
আচ্ছা, নাম বলো।
নাই, নাম নাম বল ভাই।
এই দোকানের নাম রাজু ঝা অ্যান্ড সন্স।
আচ্ছা, আমি তবু আপনাদের একটু চিনিয়ে দিই। ভূতনাথ মন্দির থেকে বেরিয়ে আসলে এই যে ঘাট, ঘাটের ঠিক পাশেই রয়েছে এই দাদার দোকান, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যদি আসেন এই দোকানে, দাদারা বলছে যেহেতু কম দাম, তো আপনারা এসে যাচাই করে জিনিসপত্র নেবেন।
ঠিক আছে, দেখ
আর ওখানে কিন্তু ত্রিশূল রয়েছে।
ধর, এটা ধর। আরে ঢোকালো না রিং কটা।
আচ্ছা, এখানে একটা বড় বাঘ দেখাচ্ছে দেখুন দাদা। আচ্ছা, হ্যাঁ
এই বাঘটাকে দেখুন, এটা এখনই সাজানো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এই বাঘটার পুরো টোটাল জিনিস, পুরো সমস্ত জিনিস, সব জিনিস লাগিয়ে
এই রিং, এই তোদের এই রিং দেবো না, এই রিং
হ্যাঁ,
এটা টোটাল পুরো কমপ্লিট হয়েছে আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা। আঠেরো হাজার টাকা আপনারা দেখুন এত বড় একটা বাঘ পাচ্ছেন। এবং শুধু এখানেই শেষ নয়, এটা আবার ফুল টুল দিয়ে সাজিয়ে দেবেন তো নাকি?
হুম, ফুল উল সব জিনিস এর মধ্যে পড়বে। এখন এর মধ্যে নানা রকমের জিনিস আপনি লাগাতে পারেন নিজের ইচ্ছা দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, এইখানে দেখতে পাচ্ছেন একটা দুটো দুটো ফুলদানি রয়েছে, সামনে একটা ত্রিশূল রয়েছে, এখানে একটা সাপ রয়েছে এবং তার পাশে একটা ধূপের ইয়ে রয়েছে, তাই তো?
হুম হুম
আর সামনে দুটো
গরুর শিং আছে।
শিং রয়েছে, দুটো দুপাশে রয়েছে, তাই তো?
খারাপ হয়ে গেছে।
হুম হুম হুম
আর এর উপরে কি চাঁদ বা ত্রিশূল কি থাকবে কিছু ওই আঠেরো হাজার টাকার মধ্যে কি
হুম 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 আঠেরো হাজার টাকার মধ্যে এইটা পাবেন। এই যদি ইস্তারা সাজিয়ে নিয়ে ইস্তারা যদি ওই টাকা দাও, এইটাকে যদি আপনি লাগাতে চান তো এটা আপনি দু হাজার টাকা আরও বেড়ে যাবে, আরও দু হাজার টাকা বেড়ে যাবে।
এইটা পাবো, তাই তো? সাজিয়ে নিয়ে, আর তারপরে যদি এক্সট্রা, হ্যাঁ, এটার জন্য। আচ্ছা, ত্রিশূল, ত্রিশূল,
ত্রিশুল উসুল সব আছে, সব পেয়ে যাবেন।
ত্রিশূল, এই যে ত্রিশূল, এই ত্রিশূলটার কেমন কি দাম রয়েছে?
হ্যাঁ, এই ত্রিশুলটার দাম আছে আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা। তাহলে মোটামুটি আঠেরোশো টাকা আর এই দু হাজার টাকা এক্সট্রা অ্যাড হবে, তাই তো?
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
যদি অ্যাড করতে চায় কেউ, তাই তো? ঠিক আছে। আর
আপনি সব কিছু পেয়ে যাবেন, কলসি পাবেন, মাটির কলসি পাবেন।
হুম,
ইসকো পকড়ো, ইসকো পকড়ো, এই দেখুন মাটির কলসি পেয়ে যাবেন আপনি। দেখুন মাটির কলসি পেয়ে যাবেন।
আচ্ছা, দাম কেমন রয়েছে যদি বলে দেন?
এর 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 মাটির কলসির দাম পড়বে, এক পিসের দাম আছে সত্তর টাকা, দু পিস নিলে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
এর মধ্যে ঢাকনা পেয়ে যাবেন আপনি, ওইটা ফ্রিতে, ঠিক আছে।
আচ্ছা
একটু বড় আছে, ছোটো আছে, নানা রকমের জিনিস আছে, আপনি পেতে পারেন।
আচ্ছা, শিকেগুলির দাম কেমন রয়েছে বড়?
শিকাগুলো এই যেরকম হয়ে গেল, এটা ডবল জিরোর কলসি, বড় কলসি, সবার চেয়ে বড় কলসি, এর দাম পড়ে যাবে আপনার দুশো আশি টাকা দু দু পিস, এক পিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এবারে এইটা আছে, এখন বাচ্চাদেরকে মা বাবারা মানসিক করবার জন্য নিয়ে যান, ঝুড়ির মধ্যে ওরবি ওরবি শিখে পেয়ে যাবেন আপনি, ঝুড়ি করে নিয়ে যাওয়ার জন্যে।
আচ্ছা, ঝুড়ি পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, ঝুড়ি ঝুড়ি আসছে, এখন আপাতত নেই, কালকে পরশুর মধ্যে এসে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে আমি আরো সামনের দিকে যাব। সামনে কিন্তু অনেক দোকান রয়েছে, এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর দোকান রয়েছে। তো যাই দেখি নতুনত্ব কি কি আরো রয়েছে। তো এই দাদার দোকানে মানে মোটামুটি সমস্ত জায়গায় কিন্তু একই জিনিস রয়েছে, কিছুটা কম বেশি রয়েছে। তো এই দাদার কাছে আমি দেখব যে ভোলে বাবার প্রসাদ নিয়ে যাওয়ার জন্য যে বাস্কগুলো একটু দেখানো যাবে?
হুম,
একটু দেখান না। তো এবার এখানে এই জিনিসটা আমি একটু দেখাবো যে এই জিনিসটা কেমন কি দাম রয়েছে। এই জিনিসগুলো কিন্তু অনেকেই নিয়ে যায়, এখানে অনেক কিছু নিয়ে যায়। কি কি নিয়ে যায় এতে যদি আপনি একটু বলেন।
এটা প্রসাদ প্রসাদ ভরে নিয়ে যায়, বাবার এখানে ছবি লাগায়।
প্রসাদ। আচ্ছা, বাবার এখানে ছবি লাগায়। আর
এমনি চুড়ি কাঠ হলো, চিলম হলো, হ্যাঁ চুড়ি কাঠ চিলম হলো, এইসব হলো রাখা যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এক এক কথায় বলতে গেলে বাবার প্রসাদ নিয়ে যাওয়ার জন্য বাস্ক।
হ্যাঁ প্রসাদ
এই বাস্কগুলোর দাম কেমন রয়েছে?
তিনশো টাকা।
তিনশো টাকা করে।
হ্যাঁ বাক্সই তিনশো টাকা হলে সাড়ে আড়াইশো টাকা এর মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, একটু মার্কেটিং কমিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ কমে যেতে পারে,
তো যাই হোক, আপনারা যদি আসেন এবং এখানে একটু যদি দাম দর করেন তাহলে কিছুটা হয়তো তারা কমাবে।
কিছু কমে যাবে।
তো যারা বড় বাঁক নিয়ে যান, তো সেই বাঁকের যেহেতু অনেকটাই ওয়েট থাকে, তার কারণে কিন্তু বাঁকের তলায় বা কাঁধের মাঝে, বাঁক আর কাঁধের মাঝে স্পঞ্জ দিয়ে যান, যাতে কাঁধে কোনো রকম সমস্যা না হয়। তো সেই সমস্ত স্পঞ্জ এখানে রয়েছে, দেখুন এই যে স্পঞ্জগুলো, এগুলো এগুলোর দাম কেমন রয়েছে?
যারা দুশো আছে, আড়াইশো আছে, তিনশো আছে, যেমনি যা যেমনি সাইজের নেবেন।
মানে এক এক পিস আড়াইশো তিনশো। আচ্ছা, এই এই এটা এক পিস নিলে কত দাম?
এটা আড়াইশো টাকা, এটা দুশো টাকা, একটি বড় তিনশো টাকা।
আড়াইশো টাকা, দুশো টাকা। আচ্ছা, ওখানে বড় রয়েছে তিনশো টাকা, এখানে এটা হচ্ছে কি আড়াইশো টাকা, এটা দুশো টাকা, তাই তো?
হ্যাঁ
তো মোটামুটি এই দামের কিন্তু এই সমস্ত জিনিস রয়েছে। এখানে ধূপদানি রয়েছে বোধহয় না?
ধূপদানি, হ্যাঁ
একটু একটু দেখানো যাবে ধূপদানিগুলো? এই ধূপদানি রয়েছে। তো এই সমস্ত ধূপদানি অ্যাকচুয়ালি এই যে প্রদীপও ধরানো যায় এগুলো। এগুলোর দাম কেমন কি রয়েছে?
এগুলো পাঁচশো টাকা, ছোটোটা চারশো টাকা জোড়া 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 জোড়া।
পাঁচশো টাকা কি জোড়া তো না? জোড়া পাঁচশো টাকা। আর আর
ঘন্টা আছে,
ছোটোর মধ্যে, ছোটোর মধ্যে
ওই তো এটা পাঁচশো টাকা জোড়া, এটা চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। তো এই রকম কিন্তু আপনারা বিভিন্ন সামগ্রী এখানে পেয়ে যাবেন। ধূপদানি রয়েছে, স্পঞ্জ রয়েছে, তার সাথে ওই রকম বাস্ক রয়েছে। তো যারা বাবার মাথায় জল ঢালতে গেছেন তারা জানেন ওই বাস্কর কাজ কি। তো সেই সমস্ত বাস্ক কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন এবং খুবই কম দামে। অন্যান্য জায়গায় কিন্তু এই সমস্ত জিনিসের অনেকটাই দাম নিয়ে নেয়। শুধুমাত্র এই বাবা ভূতনাথ মন্দিরের পাশে যে দোকানটা রয়েছে বা দোকানগুলো রয়েছে, এই দোকানগুলোতে কিন্তু অনেক কম দামে আপনারা সামগ্রিক পেয়ে যাবেন। তো এখানে এখানেও কিন্তু বেশ ভালো ভালো জিনিস রয়েছে। তো চলুন এই দোকানেও আপনাদের একটু দেখিয়ে আনি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বড় বড় বাঁকের সামগ্রিক রয়েছে। আমি এই ত্রিশূলটা এখানে দেখতে পেলাম, ইউনিক লাগলো, যার কারণে এই দোকানের সামনে আসলাম। এই যে ত্রিশূলটা দেখতে পাচ্ছেন কত বড় একটা ত্রিশূল রয়েছে। তো সমস্ত কিছুরই দাম জানবো, সঙ্গে থাকুন। এই ত্রিশূলটার দাম কেমন রয়েছে আপনার কাছে?
এই ফুলটার দাম আছে আট হাজার টাকা।
হ্যাঁ, এই ত্রিশূলটার দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আচ্ছা, ছোট ত্রিশূলের দাম কেমন রয়েছে?
এগুলো আছে সাতাশশো টাকা।
সাতাশশো টাকা। বলছি দাম কি কেউ আসলে কি একটু কম সম নেবেন নাকি একই দাম রাখবেন?
আমার দোকানে আসবে, যাচাই করবেন, সব থেকে কম দামে পাবে। আগে হ্যাঁ, হুম হুম হুম, আমি বলছি না, যাচাই করবে, আরও দোকান যাচাই করে নেবে।
আর সবাই কিন্তু তাই বলছে, আমি আমার দোকানেই সব থেকে কম, আমার দোকানেই সব থেকে কম। হ্যাঁ, আচ্ছা, তো আপনার দোকানে কম দামে জিনিসপত্র পাওয়া যাবে।
হ্যাঁ, আমার খালি দামটা জেনে না নিবে চলে যাবে, ঘুরে এসে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ত্রিশূলের দাম তো এই হলো। বলছি এই গদিগুলোর দাম কেমন রয়েছে?
গদিগুলো দুশো টাকা হোলসেলে।
দুশো টাকা। তো যাই হোক, এখানে আমি এটা চোখে দেখতে পেলাম, ওইখানে আড়াইশো টাকা চাইছিল, তো এটা কিন্তু দুশো টাকা, ওটার থেকে এটা কিন্তু অনেকটাই বড়। তো যাই হোক, দাম কাকু যেটা বললো মনে হচ্ছে অনেকটাই কম। তো ওখানে ফুলদানি রয়েছে, ফুলদানির দাম কেমন রয়েছে?
ফুলদানি চারশো টাকা জোড়া আছে, চারশো টাকা, পাঁচশো টাকা।
কোনটা চারশো টাকা? ওই ওই বড় ফুলদানিটা কত দাম রয়েছে ওই কোনায়?
সব থেকে বড়টার দাম আছে আটশো টাকা,
আটশো টাকা জোড়া। আচ্ছা, মাঝারিটা মাঝারিটা তার পাশে যেটা রয়েছে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা,
একদম ছোটোটা ন নম্বর যেটা লেখা আছে চারশো টাকা।
চারশো, চারশো।
আচ্ছা, বেশ ভালোই আছে আপনার কাছে। বলছি এই যে এখানে যে বাস্কটা রয়েছে না, বাবার প্রসাদের বাস্ক, গোলাপি কালারের যেটা,
বেশি দাম, বারোশো টাকা দাম।
বারোশো টাকা। এটা কি একটু দেখানো যাবে? একটু একটু দেখাও না এটা একটু, বারোশো টাকার যে বাস্কটা রয়েছে ওই যে মাঝখানে পিঙ্ক কালারের।
দেখানো যাবে। কোন বেলা?
হ্যাঁ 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 এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওপরেরটাও একটু নামিও, ওপরেরটা মানে একটু কম দামের নাকি নর্মাল বাস্ক?
হ্যাঁ, ওইটা নর্মাল
এটা এটাও একটু দেখিও।
আড়াইশো টাকা।
তো আপনাদের ওপাশের বাস্কগুলো আমি দেখালাম ওই অন্য দোকানে, তো এই দোকানে এই বাস্কটা আমি দেখতে পেলাম। তো এই বাস্কটা একটু আপনাদেরকে দেখাই।
सीधा कर, खड़ा कर, खोल।
এখানে কিন্তু লক সিস্টেম রয়েছে, বাবার প্রসাদ চুরি হবে না।
খোল, আরে খোল, খোলে।
এই যে লক সিস্টেম রয়েছে এবং খুললে দেখতে পাচ্ছেন মেয়েদের যে মেকআপ বক্স রয়েছে না, মেকআপ বক্স, তো সিঙ্গার বক্স বলে তাই তো?
মেকআপ বক্স না, এটা সিঙ্গার বক্স বলে,
তো বাবার প্রসাদের বক্স বলা হয় এক কথায় বলতে গেলে, তো এটাকে সিঙ্গার বক্স বলা হয়।
গ্যাঞ্জার বক্স।
মেয়েদের যেরকম সাজার জিনিসের মেকআপ বক্স রয়েছে, তো অনেকটা ওই আদলেই তৈরি করা। তো এটা বেশ কিন্তু আমি ভালোই দেখলাম। এখানে বিভিন্ন জিনিসপত্র, কাঁচি ছুরি যা যা লাগে সমস্ত কিছু রাখতে পারেন, এবং এখানে কিন্তু বাবার ছবিও রাখতে পারেন। এখানে আয়নাও রয়েছে। তো যাই হোক, এর দাম কেমন রয়েছে জেঠু? এর দাম কেমন রয়েছে?
এর বারোশো টাকা দাম।
বারোশো টাকা। অনেক কম দাম, অনেক কম দাম কিন্তু এখানে কিন্তু অনেকটাই কম দাম রয়েছে।
আর নর্মাল বক্স আড়াইশো টাকা,
আর এই যে নর্মাল বক্স যেটা স্টিলের, এটা ছোটোটা, এই ছোটোটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা, তিনশো টাকা,
আর ওই মাঝারিটা এই তো নর্মাল একদম চারশো টাকা সিঙ্গেল বক্স, তাই তো?
এটা চারশো,
চারশো টাকা, তিনশো টাকা না দুশো টাকা বললেন?
দুশো।
দুশো, চারশো। আর
এইটা বারোশো।
বারোশো। তো এইরকম কিন্তু দাম রয়েছে এই কাকার কাছে। বাইরের খড়গোর দাম কেমন রয়েছে?
এই তো মায়ের খাড়া
হ্যাঁ, খাড়ার দাম কেমন আছে?
পনেরোশো টাকা।
এই খাড়ার দাম পনেরোশো টাকা। বাহ। আর পাশের পাশেরটা পাশেরটা পরশুরামের অস্ত্র, হ্যাঁ হ্যাঁ বাইশশো টাকা দাম রয়েছে।
বাপ মা, বাপ মা বাইশশো টাকা, বাইশশো।
আর এই সমস্ত জিনিস কাকার কাছে কিন্তু অনেক জিনিসপত্র রয়েছে। আমি দোকানটা একটু আপনাদের চিনিয়ে দিই। এই যে ভূতনাথ বাবার মন্দির এবং তার দোকানের কিছুটা ছাড়িয়ে এসে এই যে কাকার দোকান। আচ্ছা দাদা, এটা এটা কেমন দাম নিল? এটা পনেরো হাজার টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। পনেরো হাজার টাকা দিয়ে কিন্তু এত বড় একটা খড়গ কিনেছে, বাঘের ওপর সাজিয়ে কিন্তু তারা এটা নিয়ে যাবে। আচ্ছা, প্রতি বছরই কি যাও তোমরা নাকি?
হ্যাঁ, বাবা ধামে যাবে, তারকেশ্বর বাবা ধাম দুটোই যাই।
আচ্ছা, বাবার ধামে যাও, তারকেশ্বর দুটোই যাও তো, দু জায়গায় কিন্তু যায়। আর এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক দোকান আছে। কাকু ভিডিও করা যাবে? আচ্ছা, এখানে কিন্তু দেখুন একটা বড় বাঘ দেখতে পেলাম। তো এই বাঘটার দাম আমি জিজ্ঞাসা করে নেবো, তার আগে আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে বড় বাঘটা, এই বাঘের দাম, তারপরে এই পাশে যে আরেকটি বাঘ রয়েছে একটু ছোট সাইজের, তো এখানে কিন্তু মোটামুটি সমস্ত কিছু দিয়ে রেডি করা রয়েছে। দুটো ত্রিশূল, একটা ফুলদানি এবং সামনে একটা বোধহয় নটরাজের মূর্তি নাকি, দুটো দুপাশে রয়েছে। তো এই নটরাজের মূর্তি ঘন্টি দিয়েছে আটটা আটটা ষোলোটা। তো এই টোটাল বাঘের দাম বলছি সবার ফার্স্টে ওই যেটা নটরাজ দিয়ে ত্রিশূল দিয়ে তৈরি করেছেন দাম কেমন রয়েছে?
ওটা হচ্ছে সাত হাজার টাকা বাঁকটার দাম হয়েছে।
আচ্ছা
ওতে আরও এখন যে হাতির মাথা লাগা, ষাঁড়ের মাথা লাগানো বাকি আছে, পাঁচ হাজার টাকা ষাঁড়ের মাথা, বারো হাজার টাকা ওটা বিল আছে।
আচ্ছা, হ্যাঁ, মানে ওটার টোটাল দাম হচ্ছে বারো হাজার টাকা পড়বে সাজিয়ে, তাই তো?
বাইরে যেটা বারো হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, তার পাশে যেটা অনেক বড় দেখলাম সেটা?
হ্যাঁ, ওটা ওতে মাল মেটেরিয়াল কম লেগেছে, ওটা পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো চল্লিশশো টাকা মতো পড়েছে হবে বিল।
আচ্ছা
এদিকে নানান রকম সব রয়েছে। দেখুন ত্রিশুল আছে আমাদের কাছে হাজার টাকা, এই ত্রিশুল আছে আমাদের কাছে সাতশো টাকা, গদা আছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে চারশো টাকা থেকে গদা শুরু আছে, ছোটো গদা চারশো টাকা। নানান রকম খাড়া আছে, ত্রিশুল আছে, দেখতে পাচ্ছেন সব।
আচ্ছা আচ্ছা, বাহ। এই এই বড় খাড়াটার দাম কেমন রয়েছে?
ওইটা হচ্ছে দুদিকে খাড়া কাঁটা দেওয়া, সাত হাজার, ওটা সাত হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, দুদিকে কাটা দেওয়া রয়েছে।
ওরই ছোটো সাইজ আছে দেখতে পাচ্ছেন পাশে, তার দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কিন্তু সাত হাজার টাকা। আর এ পাশে একটা রয়েছে খাড়া।
এইটা না, এই এই ডবল এসে
আচ্ছা, এ পাশে রয়েছে তাই তো, দেখি একটু। এ পাশে রয়েছে আমি
সেম খাড়া, সাইজটা ছোটো।
তো এই সেমই খাড়া রয়েছে, তো এটা একটু সাইজে ছোট আর এটা সাইজে বড়। এর দাম হচ্ছে সাত হাজার টাকা। আর এর দাম কত রেখেছেন?
এটা এটার দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওই প্লেন খাড়া দেখতে পাচ্ছেন, ওটার দাম চব্বিশশো টাকা।
হ্যাঁ, চব্বিশশো টাকা।
হ্যাঁ, এই ঘন্টি আছে আমাদের কাছে আড়াইশো টাকা থেকে জোড়া থেকে শুরু, আড়াইশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
এই স্পেশালটা আছে তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া।
এটা সাড়ে তিনশো।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম ঘন্টি আমাদের কাছে পনেরো টাকা পিস থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সব কিছু আছে, যা চাইবেন আপনারা সব কিছু পাবেন।
এই ত্রিশূলটার দাম কেমন? বেশ ভালো লাগছে দেখতে।
তিন হাজার টাকা দাম আছে এই ত্রিশুলের। এই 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 ত্রিশুলের দাম দেখুন আপনার পনেরোশো টাকা এই ত্রিশুলের দাম আছে। স্টিলের ত্রিশুল নেবেন পাঁচশো টাকা দাম আছে, স্টিলের ত্রিশুল তিনশো টাকা দাম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের কাছে পেতলের মূর্তি আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে শিবলিঙ্গ।
আচ্ছা, একটু একটু দেখানো যাবে এগুলো? একটু টেনে এনে একটু দেখান না, কেন অনেক সামগ্রিক আছে আপনার দোকানে যা দেখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
তো আমি দেখানোর চেষ্টা করবো। এই কাকুর দোকানে কিন্তু অনেক সামগ্রী রয়েছে, দেখুন এই সমস্ত সামগ্রী কিন্তু তার কাছে রয়েছে। তো আমি যতটা পারবো আপনাদের দাম জিজ্ঞাসা করার চেষ্টা করব।
শিবলিঙ্গ শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন, এটা পাঁচ হাজার টাকা জোড়া আছে।
হ্যাঁ,
আমাদের কাছে আড়াই হাজার জোড়া থেকে শিবলিঙ্গ শুরু আছে।
কত?
এটা আড়াই হাজার জোড়া থেকে শিবলিঙ্গ শুরু আছে। এটা কলসির মাথায় বসায়। এটা এটা রেলিং দেওয়া একটু ভারী আছে, পাঁচ হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, তো সমস্ত কিছু দেখাচ্ছে, তার সাথে সাথে আপনাদের দামটাও বলে দিচ্ছে যাতে আপনাদের একটা মোটামুটি আইডিয়া হয়। তো আর আর কি কি রয়েছে এখানে? শিবের, শিব ঠাকুরের মাথা রয়েছে। আচ্ছা,
আমাদের দেখুন এটা তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস, ন নম্বর সাইজ তিনশো টাকা পিস।
কি কত? আচ্ছা
খুব
আচ্ছা, এ এদিকে শিব ঠাকুরের মাথা রয়েছে অনেকগুলো।
শিব ঠাকুরের মাথা দেখতে পাচ্ছেন, এটা কলসির ওপর বসায়।
আচ্ছা
এটার দাম হচ্ছে দু হাজার টাকা পিস,
আচ্ছা, মানে পার পিস দুটো নিলে চার হাজার।
পার পিস। ষাঁড়ের, হ্যাঁ ষাঁড়ের মাথা আছে চার হাজার টাকা জোড়া।
আচ্ছা
এরপর আমাদের কাছে সাপ আছে, এটা বাঁকের মাঝে সকেট বলে এটাকে।
আচ্ছা
এর দাম হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা
এর থেকে এর পাঁচ মুখের আছে, পাঁচ মুখ হলে ওটা দাম একটু বেড়ে যাবে, দু হাজার টাকা হবে। এটা আছে আপনার পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা,
আমাদের কাছে পেতলের কলসি আছে, সব সব রকম জিনিস আছে আমাদের কাছে। এলে বাঁক সাজাতে পারবেন।
হ্যাঁ, ওই পাঁচ মাথার যে সাপ, পঞ্চ পঞ্চমুখী যে সাপের, ওটা একটু দেখান না।
যদি আপনারা যারা দূর,
হ্যাঁ, সামনের দিকে, হ্যাঁ বেশ ভালো লাগছে দেখতে। তো এখানে এটা আমি দেখতে পেলাম, তো আমি এই প্রথম দেখলাম এই জিনিসটা।
এটা দু হাজার টাকা জোড়া,
তো এখানে কিন্তু পঞ্চনাগের একটা স্যাম্পেল রয়েছে, বাঁকের মাথায় মাথায় লাগে দু সাইডে দুটো।
বাঁকের মাথায় লাগায় ওটা,
তো এর এর দাম কত বললেন পঞ্চমুখের?
এটা দু হাজার টাকা জোড়া,
দু হাজার টাকা জোড়া, পার পিস হাজার টাকা করে পড়ছে।
হাজার টাকা করে।
আচ্ছা,
এগুলো জোড়াই নিতে হয়, এটা জোড়াই হয়। এটা
জোড়াতেই বিক্রি হয়। আর ডুগডুগি, ডুগডুগি কেমন কি দাম রয়েছে? বড় একটা ডুগডুগি দেখলাম, বড় ডুগডুগি, বড় ডুগডুগিটা একটু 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 এদিকে নিয়ে আসুন।
বড় ডুগডুগি আছে, আড়াইশো টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, তো অনেকেই আছে গ্রুপে আপনারা বাঘ নিয়ে যান বাবার মাথায় জল ঢালতে, তখন কিন্তু বন্ধুদের হাতে বা আপনাদের যারা সাথী থাকে তারা কিন্তু এই ডুগডুগি না বাজালে কিন্তু বাবার যাত্রা আর কি মানে ঠিকঠাকভাবে যাওয়া যায় না। তো এই ডুগডুগি বাজাতে বাজাতে আর কি তারা যায়।
কিতনা?
তো এই বড় বড় সাইজের ডুগডুগিও কিন্তু আপনারা এইখানে আসলে পাবেন।
সাড়ে ছাব্বিশশো তিনজন খোললে
তো এর দাম এর দাম কত আছে বললেন?
এটার দাম আড়াইশো টাকা
এর দাম কিন্তু আড়াইশো টাকা করে পার পিস, তাই তো?
পার।
আচ্ছা, এর থেকে বড় নেই, এই সাইজটাই বড়, চারশো টাকা আছে নাকি আপনার কাছে?
এর থেকে বড় আছে চারশো টাকা দাম আছে, এর ডবল সাইজ হবে। আর না এই মুহূর্তে নেই, মাল আসছে।
আচ্ছা, তো আপনারা যদি প্রয়োজন হয় এর থেকেও কিন্তু বড় বড় সাইজের ডুগডুগিও আপনারা এখানে পেয়ে যাবেন। আর নটরাজের মূর্তিটা একটু দেখি, নটরাজের মূর্তি বড়।
ওই যে বাঁকে আপনারা যে দেখতে পাচ্ছেন, ওই বাঁকের মাথায় কিন্তু নটরাজের মূর্তি রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই রকম নটরাজের মূর্তি রয়েছে। ওইখানে একটু সাইজটা হয়তো ছোট, এই সাইজটা সব থেকে বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বারোশো গ্রাম ওজন আছে, পনেরোশো টাকা পিস দাম আছে।
এর দাম কেমন রয়েছে? পিতলেরই তো নাকি?
পিতল, একদম পিতল,
একদম পিওর পিতলের কিন্তু রয়েছে, পনেরোশো টাকা দাম পার পিস, তাই তো?
Per piece.
Per piece ঠিক
তিনশো টাকা থেকে শুরু আছে আমাদের কাছে নটরাজ, তিনশো টাকা পিস থেকে শুরু নটরাজ, তিনশো টাকা পিস থেকে নটরাজ শুরু।
তিনশো টাকা পিস থেকে। আর সব থেকে কম দামে যদি কেউ বাঁক সাজিয়ে নিয়ে যেতে চায় তাহলে মোটামুটি কম দামের মধ্যে।
একশো টাকা বাঁক সাজানো হবে আমাদের কাছে, একশো টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা অবধি আমরা বাঁক সাজিয়ে থাকি। আমাদের বারো মাস দোকান আছে আহিরিটোলা পোস্ট অফিসের পাশে, যে কোনো দিন আসবেন, একটু অফ সিজনে একটু ফোন করে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম্বার আর ফোন নামটা বলুন।
আমাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight three zero three double nine zero three six.
নামটা?
আমাদের দোকানের নাম হচ্ছে জয় বাবা ভূতনাথ কাঁওয়ারিয়া সাজঘর। আপনারা যে কোনো হাওড়া থেকে আসতে গেলে দুশো পনেরো এ বাস ধরবেন, আহিরিটোলা নামবেন, আহিরিটোলা নেবে, পাশে দু চারটে বাড়ির পরে আহিরিটোলা পোস্ট অফিস রয়েছে, এসে আমাদের কল করবেন, আমরা আপনাদেরকে নিয়ে নেবো। আমাদের গোডাউন থেকে বারো মাস মাল বিক্রি হয়, আমাদের বারো মাসের দোকান আছে, কোনো অসুবিধা হবে না। সর্বোপরি আমাদের কাছে সবচেয়ে বেশি সুবিধে যেটা হচ্ছে, আমাদের দোকানে এলে আপনারা যদি দূর দূরান্ত থেকে যারা আসেন, আপনারা এসে আমাদের বাড়িতে থেকে, মানে আমাদের জায়গা রয়েছে যেখানে বাঁক দিতে এলে রাত্রির হয়ে গেলে ট্রেন মিস করলে আমাদের পাড়ায় এসে আমাদের বাড়িতে এসে থাকতে পারেন, সেই জায়গা আমরা করে দেবো আপনাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক, বুঝতে পারলাম, ঠিক আছে, বুঝতে পারলাম।
খাওয়া দাওয়া নিজে করতে হবে, খাওয়া দাওয়াটা নিজে করতে হবে, বাড়িতে থাকবেন, জায়গা দিয়ে দেবো থাকার জন্য।
তো যাই হোক, আপনারা বুঝতেই পারলেন যে এরা কিন্তু সমস্ত ব্যবস্থাপনা আপনাদের করে দেবে। আপনারা যারা দূর থেকে আসছেন, দূর থেকে আসছেন বাবার মাথায় জল ঢালার জন্য, কলকাতায় থেকে এখান থেকে জল ভরে নিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢালবেন, তো তারা এসে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদের থাকা এবং বাঁক সাজানোর সমস্ত কিছু তারা নিজেরাই করে দেবে। তো যাই হোক, যদি প্রয়োজন হয় তাহলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও কিন্তু এদিকে অনেক দোকান রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানেও দোকান রয়েছে, ও পাশেও কিন্তু অনেক দোকান রয়েছে। তো মোটামুটি বেশ কয়েকটি দোকান আমি আপনাদেরকে দেখালাম। তো চলুন আরও সামনে যাই, দেখি আরও নতুনত্ব কী কী রয়েছে। আচ্ছা, বড় ডুগডুগি তো পাওয়া গেল, বাচ্চাদের জন্য খেলনা ডুগডুগি, এই যে দেখুন এখানে কিন্তু খেলনা ডুগডুগিও রয়েছে। ডুগডুগির দাম কেমন রয়েছে?
পঞ্চাশ টাকার দিকে পাঁচশো টাকা, হাজার টাকা,
মানে সব থেকে ছোটো যেটা সেটা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এই যে এটা চল্লিশ টাকা বোধহয় নাকি বাজে তো? আচ্ছা, তো এগুলো কিন্তু চল্লিশ টাকা দাম রয়েছে এবং পঞ্চাশ টাকা এটা, এটা আশি টাকা। তো এখানে মোটামুটি মিডিয়াম সাইজ আশি টাকা রয়েছে প্লাস্টিক, আর এখানে স্টিল রয়েছে। স্টিলের ডুগডুগিও কিন্তু আপনারা এই যে পেয়ে যাবেন, বেশ ভালোই আওয়াজ। তো এর দাম কেমন রয়েছে? আচ্ছা, এই যে বাজিয়ে দেখাচ্ছে দেখুন, এর এর দাম কেমন রয়েছে?
Five hundred.
পাঁচশো টাকা দাম রয়েছে, তাই তো? তো এইরকম আপনারা স্টিলের এবং ইয়ে পেয়ে যাবেন, পাঁচশো টাকা কিন্তু দাম রয়েছে। তো এখানে আসলে কিন্তু অনেক সামগ্রিক রয়েছে, এখানে জিনিস দেখতে পেলাম। এখানে কিন্তু টোটালটাই আপনারা বাবার প্রসাদের যে পাত্র, সেই পাত্র আছে, কলকি যেটাকে বলা হয়।
কলকি কলকি
কেমন কি দাম রয়েছে বলুন?
দশ টাকা নিয়ে পাঁচশো।
আচ্ছা, সব থেকে বেশি দামের কি আছে আপনার কাছে?
এটা দেখুন পাঁচশো টাকা,
এটার দাম পাঁচশো টাকা। এই এত বড় একটা চিলামের দাম কিন্তু পাঁচশো টাকা। আচ্ছা, আর আর মোটামুটি যে এই শিং আলা এগুলোর দাম কেমন রয়েছে?
এটা একশো টাকা। এটা দেখুন দাম আছে পঞ্চাশ টাকা, এটা দাম আছে একশো টাকা,
আচ্ছা আচ্ছা
এটা भी দাম আছে একশো টাকা।
আচ্ছা, এটা কি? এটা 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 একটু খুলে দেখানো যাবে? খুলে দেখানো যাবে?
এটা পঞ্চমুখী
পঞ্চমুখী কলকি। তো এটা কি মাটির নাকি?
মাটির, মাটির।
আচ্ছা, এই দেখুন, এটা নতুন দেখতে পেলাম, এর আগে আমি এরকম কখনো দেখিনি।
এটা দু দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
এর দাম কত? দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলোর দাম একটু বলুন।
এটা এটা भी দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ,
কাঠের, কাঠের দুশো পঞ্চাশ টাকা। এরপরে স্টিল রয়েছে, তাই তো? ওপরে স্টিল আর বাইরেটা কাঠের। তো এর দাম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
মোটামুটি সব থেকে বেশি দামের এই আড়াইশো টাকাই, তাই তো? আচ্ছা, আপনার নাম আর নাম্বারটা যদি বলেন, যদি কারোর প্রয়োজন হয়।
আমার নাম Anuj Chaurasia, double nine zero three six one six nine two eight.
আচ্ছা, তো যদি আপনাদের এগুলো প্রয়োজন হয় তাহলে আপনারা এদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আর এখানে আসলেও কিন্তু আপনারা অনেক দোকান পেয়ে যাবেন, যে সমস্ত দোকান থেকে ধীরে সুস্থে বেছে আপনারা জিনিসপত্র নিতে পারবেন, দাম দর করে আর কি। তো আপনারা আসলে সেই জিনিসটা করতে পারবেন এখানে। আর যদি আপনাদের স্পেসিফিকলি যদি প্রয়োজন হয় কোনো সামগ্রিক, তাদের কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই রইলো। আমি প্রথম দিকের কয়েকটি দোকানের কন্ট্যাক্ট নাম্বার দিতে পারিনি, আমার খেয়াল ছিল না তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার। তো পরের কয়েকটি দোকানের আমি কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দিলাম। আপনার কাছে দেখছি এই বস্ত্র রয়েছে, তো এই বস্ত্রের কেমন কি দাম রয়েছে যদি একটু জোরে বলেন।
একশো কুড়ি টাকা,
এই একশো কুড়ি টাকা করে। আচ্ছা, এই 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 শালু কাপড়গুলো?
একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। আচ্ছা, আর এই এই ছোটো ছোটো ব্যাগগুলো, এই ব্যাগগুলো?
এই ব্যাগগুলো ষাট টাকা, সত্তর টাকা, ষাট সত্তর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট সত্তর টাকা করে, তাই তো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা রয়েছে। তো মোটামুটি আপনারা ওই ভূতনাথ মন্দির থেকে কিছুটা আগিয়ে আসলে এরকম অনেক দোকান পাবেন। তো এখানে এক ঠাকুমা বসেছিল, তো তার কাছ থেকে জানতে চাইলাম কাপড়গুলো কেমন দাম রয়েছে, ব্যাগগুলোর কেমন দাম রয়েছে। তো শুনতেই পেলেন পঞ্চাশ ষাট টাকা করে কিন্তু সুন্দর ব্যাগ রয়েছে এবং কাপড়গুলোও রয়েছে। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা এদিকে এসে জিনিসগুলো কিনতে পারেন। আর যদি আপনাদের শিবলিঙ্গ প্রয়োজন হয় না, তো এখানে কিন্তু শিবলিঙ্গও পাওয়া যায়, আমি দেখাচ্ছি আপনাদের। বলছি শিবলিঙ্গের দাম কেমন রয়েছে দিদি?
আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, আটশো, আটশো।
আর সব থেকে বড় শিবলিঙ্গটার দাম কেমন রয়েছে? হ্যাঁ, একটু হাতে নিয়ে একটু বলতে পারবেন? একটু হাতে তুলে একটু জাস্ট আপনি মুখে বললেন, আমি জাস্ট দেখালাম। আচ্ছা, দামগুলো শুধু বলুন।
এর দাম আটশো।
আচ্ছা, আটশো টাকা এত বড় শিবলিঙ্গ, পাথরের তো নাকি?
হ্যাঁ।
পাথরের। তারপরে আর কি কি দামের রয়েছে একটু দেখান,
আমরা কি সব তুলে তুলে দেখাবো কি?
একটা একটা করে দেখান,
অত তুলবো না আমি।
অত তুলতে হবে না, মাঝারি সাইজের এটা একটু তুলে দেখান।
হ্যাঁ, এটা ছশো টাকা।
হ্যাঁ, এটা তুলে দেখান। ছশো টাকা। মানে দাম কি একই দাম নাকি একটু কেউ আসলে কমাবেন?
না না, আমরা বলি ওরা কম করে।
কম কিছু তো কম করবেন, এত দাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম করে, অনেক কম করে, চারশো পাঁচশো এটা দিয়ে যায়।
আচ্ছা, তারপরে এ- এ- এখানে রয়েছে এই এই ভোলে বাবাকে একটু তোলেন, এর দাম কেমন রয়েছে
সাড়ে তিনশো।
বলুন?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, কমবে কিছু?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই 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 ছোটো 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 শিবলিঙ্গগুলো, এগুলোর দাম কেমন রয়েছে? এই আঙুল দিয়ে দেখান, আর তুলতে হবে না। হ্যাঁ বলুন।
এটা ষাট টাকা।
ষাট টাকা। আর সামনে এদিকে ছোট?
এটা চল্লিশ টাকা।
আচ্ছা
এটা তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, তাই তো?
হ্যাঁ,
আর এই বড় বড় শিবলিঙ্গগুলো আপনাদের দেখালো। তো দিদির নামটা যদি বলেন,
আমার মঞ্জু দেবী।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলেন, যদি কন্ট্যাক্ট করে কেউ আসতে চায়, বা দোকানের contact number.
Nine nine one six three five six eight four one five.
আচ্ছা, আপনারা কি আপনাদের বাড়ি কি এই আশেপাশেই?
হ্যাঁ, আমার এই পাশেই বাড়ি।
আচ্ছা, আপনাদের এখানে আসতে গেলে কিভাবে আসতে পারবে আর কি, যদি আসে?
কেন, আহিরীটোলা লঞ্চ ঘাট বললেই তো চলে আসবে।
আহিরীটোলা লঞ্চ ঘাট বললেই চলে যাবে, বা ভূতনাথ মন্দির, মন্দির মানে ওটা শোভাবাজার মেট্রো থেকে নেমেও আসতে পারবে।
হ্যাঁ, ভূতনাথ মন্দির। হ্যাঁ, ওখান থেকে অটো পাওয়া যায় তো।
আচ্ছা, ওখান থেকে অটোতে বললেই ওরা পৌঁছে দিয়ে যাবে, তাই তো? ঠিক আছে দিদি, ঠিক আছে। আইসক্রিম কি হবে এখন? তো যাই হোক, এখানে দেখতে পেলেন অনেকেই কিন্তু এই সমস্ত জিনিসপত্র বিক্রি করছে, ভোলে বাবার শিবলিঙ্গ বিক্রি করছে, ত্রিশূল বিক্রি করছে, বাঁকের জিনিস বিক্রি করছে। তো বিশাল বড় কিন্তু এই মার্কেট। আপনারা অনেকেই চান যে কম দামে বাঁক সাজাবেন, তো কম দামে বাঁক সাজাতে গেলে কিন্তু বিশাল বড় মার্কেটে বা হোলসেল মার্কেট বা বলুন মেলা, তো সেই সমস্ত জায়গায় কিন্তু জিনিসের দাম অনেকটাই কম থাকে। তো এখানে যতগুলো দোকান রয়েছে সমস্ত দোকানে আমার যাওয়া সম্ভব না, কেননা সমস্ত দোকানে গিয়ে যদি আমি ভিডিও করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, কিছু কিছু দোকান রয়েছে যেই সমস্ত দোকানে সামগ্রিক বেশি রয়েছে, তো সেই সমস্ত দোকানে গিয়ে দাম জানার চেষ্টা করলাম। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুরই দাম জানতে পারলেন, কেমন কি দাম এখানে রয়েছে। আর যেই দামগুলো তারা বললো সেগুলো কিন্তু ফিক্সড দাম নয়, এখানে কিন্তু বার্গেনিং চলে। তো আপনারা এসে এখানে কিন্তু দাম দর করে জিনিসপত্র কিনতে পারেন। তো যাই হোক, এই ভিডিও আমি আর বেশি বড় করব না। শ্রাবণ মাস আসছে, এখনও আসেনি, আর একটা সপ্তাহই বাকি রয়েছে। তো শ্রাবণ মাসে কিন্তু বাবার কাছে অনেকেই যায় এবং বিশাল বড় বড় বাঁক নিয়ে যায়, একসাথে কিন্তু অনেক দল যায়, যেমন একটা টিমের মধ্যে প্রায় সাত আটজন দশজন করেও কিন্তু যায়, এবং সবাই মিলে টাকা জমিয়ে, সারা বছর টাকা জমিয়ে সেই টাকা দিয়ে বাঁক সুন্দরভাবে সাজিয়ে বাবার কাছে যায় আর কি।
Small bomb. তো যাই হোক, বিশাল আনন্দ করতে করতে যায়। আমি আগের বছর গিয়েছিলাম পুরোটা পায়ে হেঁটে শেওড়াফুলি থেকে বাঁক কাঁধে নিয়ে, শেওড়াফুলি মার্কেট থেকে আমি বাঁক নিয়ে গিয়েছিলাম এবং সেই বাঁকে জল ভরে আমি কিন্তু টোটালটাই হেঁটে গিয়েছিলাম এবং সেই ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেছিলেন এবং সেই ভিডিওতে অনেকেই আপনাদের রেসপন্স দেখে আমি এবছর এক সপ্তাহ আগে শুরু মানে শ্রাবণ মাসের শুরুর আগেই আমি চলে এসেছি বাঁক মার্কেটে। তো যাই হোক, এই বাঁক মার্কেটের ওভারঅল ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। আর একটি কথা, যদি বাঁকের আরও আপনাদের ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে আমি সেই জায়গায় গিয়ে সেই সমস্ত বাঁকের কেমন কি দাম রয়েছে তো সেই জিনিসটা আমি আপনাদের দেখাতে পারবো। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো একটি সুন্দর ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।